তো গান শুনতে শুনতে অলমোস্ট আমরা চলে আসছি গন্তব্যের কাছাকাছি, আর এখন নৌকা থেকে নেমে হেঁটে হেঁটে আমরা জায়গাটা একটু ঘুরে দেখব।
খুবই সুন্দর জায়গাটা। আমরা এখন রাতারগুলে।
Ratargul সোয়াম্প ফরেস্ট এই মুহূর্তে সোয়াম্প অবস্থা নাই অবশ্য, শুকনা শুকনো জায়গায় আসছি আমরা।
তো রাতারগুলে এবার আমরা সেকেন্ড টাইম আসলাম। বেশ কয়েক বছর আগেও একবার এসেছিলাম, এক্স্যাক্ট সালটা আমার মনে নেই, তবে সেবার এসেছিলাম ভরা বর্ষায়। সব গাছগুলো গলা পর্যন্ত পানিতে ডুবেছিল আর এই পুরো জায়গাটা আমরা নৌকায় করে ঘুরেছিলাম। পানির কারণে সেবার এরকম নেমে হেঁটে ঘুরে ঘুরে দেখার সুযোগ ছিল না। তো এবার এই জিনিসটা আমাদের জন্য নতুন একটা এক্সপেরিয়েন্স। আর জায়গাটা এত সবুজ, সুন্দর, শান্তির আর শীতল একটা ভাব আছে। আমার যে কি ভালো লাগছিল এখানে ঘুরে বেড়াতে। তো এরপর আমাদের মাঝে নিঝুম তুলে দিল আমাদের খুব সুন্দর সুন্দর সিঙ্গেল, কাপল আর গ্রুপ ফটো। শুধু ছবিই তুলে দেয়নি, এই সুন্দর ভিডিওটাও কিন্তু ওই করে দিয়েছে। তো এখন আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। যদিও আমার একদমই যেতে ইচ্ছে করছিল না, আরও কিছুটা সময় এখানেই থাকতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের হাতে সময় ছিল না একদমই, কারণ এরপর আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন ভোলাগঞ্জ সাদা পাথরে। তো ব্যাক করার জন্য উঠে পড়লাম নৌকায়, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে।